প্রচণ্ড খাড়াই একটা রাস্তা, প্রচণ্ড খাড়াই একটা রাস্তা। দাঁড়িয়ে গেছিলাম, বুকুদের কাছে দাঁড় করিয়েছিলাম, মানে যেতে পারবো কি না তার কোনো এই ছিল না, ওই জন্য দাঁড় করিয়েছিলাম। ওই জায়গায় দাঁড় করিয়ে দিলাম। দাঁড় করে দিয়ে আগে একটু রাস্তার দিকে আসলাম, দেখলাম ভালোই, খারাপ না রাস্তা। তাহলে চাপিয়ে আবার এখান থেকে নিয়ে যাবো। দেখো কত সুন্দর ঘাস হয়ে রয়েছে, ঘাস ফুল ঘাস ফুল মিলেমিশে হয়ে রয়েছে সব এখান থেকে
চল।
হয়ে রয়েছে। দেখো রাস্তাটা কেমন দেখাবো। এই রাস্তার কথাটা তো বলি, এই রাস্তার জন্যই তো আসি পাহাড়ে, এই রাস্তা দেখার জন্যই আসি। জয় নন্দী, জয় নন্দী, জয় নন্দী। এই রাস্তা দেখার জন্যই আসা এখানে। এই দেখো কত সুন্দর পাহাড়ি রাস্তা, নিচে বাড়ি ঘর, উপর দিয়ে রাস্তা, খুব সুন্দর একটা জায়গা। ভিউ পয়েন্টও ভালো, দেখতে ভালোই লাগে, খারাপ না। নিচটা খুব ঢালু ছিল, উপরটা অত ঢালু না। আর বৃষ্টি হচ্ছে উড়ে উড়ে, মানে উড়ে উড়ে বৃষ্টি হচ্ছে। পাহাড়ি রাস্তা তো ভালো স্লিপ করে, কিন্তু আমি ওই না গো আর যাবো না। ভালো খাড়াই আছে তাই না? হ্যাঁ দারুণ খাড়াই রাস্তা, বাইক নিয়ে যাবো না, ফালতু দরকার নেই। ওই দেখো রাস্তার অবস্থা, খুব খাড়াই রাস্তা, ওই ওই দিকে উঠে গেল। তো আমরা আর যাবো না, যেহেতু তিনজন, নন্দীকে আর কষ্ট দেবো না। আমাদের এই রাস্তার ট্রিপ এই পর্যন্ত শেষ হলো। এই রাস্তাটা ছিল হচ্ছে মিলন টপ, আর অল্প একটু ছিল, আর অল্প একটু জায়গা। তোমরা হেঁটে আসবে?
হ্যাঁ
দেখো তো নামো তাহলে, দুশো মিটার মাত্র, দুশো মিটার।
উঠবো, তাহলে আমরা হেঁটে যাই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ব্যাপারই না।
কোনো ব্যাপারই না। এই দেখো বুগু, বুগ্গুকে বুগ্গুর মাকে নামিয়ে দিয়েছি, ওরা হেঁটে হেঁটে যাবে, আমি বাইক নিয়ে যাবো।
উনি বলছে দুইশো মিটার কোনো ব্যাপারই না।
খাড়াই রাস্তাটা শুধু দেখাবো। জয় নন্দী। প্রচণ্ড খাড়াই রাস্তা, এই রাস্তায় তিনজনকে নিয়ে ওঠা যায়? এই রাস্তায় তিনজনকে নিয়ে ওঠা কোনোদিনই সম্ভব না। তো ওদেরকে নামিয়ে দিয়ে আসলাম, নামিয়ে দিয়ে আমি এখানে এসে দাঁড়াবো, দাঁড়ালাম। দেখি সামনেটা বললো হোটেলওয়ালা যে খুব সুন্দর জায়গা, তো চলে আসলাম ওই জন্য।
দেখি কত সুন্দর জায়গা দেখবো, যার জন্য দাঁড়িয়েছি এখানে। ঘুরলাম তো অনেক জায়গায়, এই জায়গাটা একটু ঘুরে দেখি। বুগু আর বুগুর মা হেঁটে হেঁটে আসছে। এত খাড়াই রাস্তা যে নামিয়ে দিয়েছে, কিছু করার নেই। এই শাকগুলো মনে হয় খায়, কি শাক আমি ঠিক জানি না। দেখো বুগু বুগুর মা হেঁটে হেঁটে আসছে, মুখ হেঁটে হেঁটে আসছে। দেখো নিগার্ড এলো গার্ড পরে একটা জমিদার জমিদার ভাব। জুতো কিনেছে দেড় হাজার টাকা দিয়ে, সাদা জুতো। এই জুতোটা দেড় হাজার টাকা দিয়ে কিনেছে। দুজন হেঁটে হেঁটে আসছে, আমি বাইক নিয়ে উঠে এসেছি। মিলন টপ বলে একটা জায়গা, ওই জায়গাটা দেখবো বলে, এক্সপ্লোর করবো বলে এসছি হেঁটে হেঁটে। ওই দেখো হাঁটার স্টাইলটা দেখো, শুধু দেখা যাচ্ছে নিশ্চয়ই হাঁটার স্টাইলটা দেখো শুধু। এই যে হেঁটে হেঁটে উঠে আসলো নিচ থেকে উপরে। আমি নন্দীকে দাঁড় করেছি টয়লেট করবো বলে। এই যে পৌঁছে গেছে আমার বাচ্চা আমার কাছে। কষ্ট গেছে, ঠিক আছে।
আমার থেকে শুনুর জোর বেশি।
Hello internet, this GogoLeo from Bithari. আজকে চলে এসেছি মিলন টপ ভিউ পয়েন্ট। এখান থেকে দেখো নিচটা দেখো, শুধু খালি মেঘ আর মেঘ, মনে হচ্ছে মেঘের রাজ্যে রয়েছি। মেঘের রাজ্যে আমরাই রয়েছি শুধু। ওই দেখো নিচে শুধু মেঘ আর মেঘ, আর কিছু নেই। ওই যে অনেক বাড়িঘর আছে নিচ দিয়ে, দেখো কত সুন্দর বাড়িঘর, খুব সুন্দর বাড়িঘর রয়েছে নিচে। আর এই যে বুগ্গু বসে বসে পোজ দিচ্ছে, নন্দী দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে উপরে কত সুন্দর দেখার জায়গা দেখো। আমরা এই পর্যন্তই, আর যাবো না। এই বুগ্গুকে নিয়ে যাবো, ওইটার সামনে দাঁড় করে একটা ছবি তোলো। বুগ্গু বুগ্গুর মা যাবে উপরে, ওই যে ওইটার সামনে দাঁড়িয়ে ছবি তুলবে। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, একটু গরম ভাব আছে এখন তো, আর বেশি উপরে উঠবো না, তেমন দেখার কিছু নেই। এটাই মিলন টপ ভিউ পয়েন্ট বা মিলন ভিউ টপ এরকম কিছু একটা আছে। এই যে মিলন টপ ভিউ পয়েন্ট, এটাই মিলন টপ ভিউ পয়েন্ট। এখান থেকে দেখা যায় সুন্দর দেখতে, দেখো নিচটা বাড়িঘর সব দেখা যাচ্ছে, নিচটাও দেখা যাচ্ছে। অনেক রকম গাছ আছে, কি গাছ এগুলো সব তো নাম জানি না আমি। তো এই যে মিলন টপ ভিউ পয়েন্ট থেকে আমরা নিচের দৃশ্যটা দেখে নিলাম। আমার তো মোবাইল ক্যামেরা হয়তো পরিষ্কার আসছে না, কিছু দেখা যাচ্ছে না। তো ওই আর কি, যতটা দেখা গেল অতটাই দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। নিচটা দেখো কত সুন্দর। তো এইভাবে সঙ্গে থাকো, দেখি বুকু বুকুর মা কী করছে।
হাইট চার হাজার আটশো উনআশি ফিট। বুকু বুকুর মা উপরে চলে গেছে ছবি তোলার জন্য। ওই দেখো ছবি তুলছে, পোজ কত রকম পোজ দিচ্ছে দেখো ছবি তুলতে গিয়ে। তো ছবি তুলছে, আমি আর উপরে যাব না, বেরোবো। তো এইভাবে তোমরা সঙ্গে থাকো, সুস্থ থাকো। লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়। Good bye.